আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের নতুন পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। 4 বছর পর অস্ট্রেলিয়া থেকে বাড়ি ফেরার কারণে মা বাবা বড় করে পার্টির আয়োজন করে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। একে একে সবাই আমাকে দেখতে এলো। হয়তো সবার প্রিয় পাত্র ছিলাম বলে। পার্টিতে খাওয়া দাওয়া, নাচ গান সব কিছুর আয়োজন করা হয়েছে। সবাই সবার মতো এনজয় করছে। আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। 1 নয় 2 নয় 4 বছর পর দেখা, কত না বলা কথা জমে আছে বুকে। হঠাৎ আমার চোখ পড়ল বাড়ির মেন ডোরের দিকে। সেই দেখাতে আমার চোখ আটকে গেল। এই আমি কাকে দেখছি? তাকে আমি এই পার্টিতে আশা করিনি। ওকে দেখে রাগে গজগজ করতে করতে নিজের রুমে চলে গেলাম। আমাকে উপরে আসতে দেখে সেও উঠে আসে। তারপর আমার সাথে যা করে তা আমি বিন্দুমাত্র আশা করিনি। এত কিছু পর এমন হবে ভাবতে পারিনি। এরপর যা হলো। আমার নাম মোহাম্মদ কাব্য আহমেদ নীল, সবাই আমাকে কাব্য বলে ডাকে। ফ্যামিলিতে মা বাবা আর একমাত্র আমি আছি। বাবার নাম মোহাম্মদ কবির আহমেদ, পেশায় একজন সরকারি চাকরিজীবী। আমার মায়ের নাম রোকেয়া বানু, তিনি পেশায় একজন গৃহিণী, তবে বেস্ট মাও বলা যায়, আবার আমার ফ্রেন্ডও বলা যায়। আমি আমার মা থেকে কোনো কিছু লুকাই না, এমনকি কোনো সমস্যা পড়লেও মাকে বলি। তিনি এক চুটকি মেরে আমার সব সমস্যার সমাধান করে দেয়। বাবা ভালো, তবে একটু গম্ভীর টাইপের, বলতে গেলে আমি একটু ভয় পাই। এমনিতে আমাকে অনেক ভালোবাসে, তবে সেটা বুঝতে দেয় না। বাবারা মনে হয় এমনই হয়, গম্ভীরভাবে ভালোবাসে। আমি পড়াশোনা করি, এবার অনার্স ফাইনাল বর্ষের ছাত্র। আমি ছেলে হিসেবে কিন্তু অন্যরকম, অন্য 8-10টা ছেলের মতো না। নেশা করি না, সিগারেট খাই না, এমনকি বাজে কোনো অভ্যাসও নেই। আমি দেখতে অতটা সুন্দর না হলেও কিন্তু হ্যান্ডসাম, গায়ের রং শ্যামলা বর্ণ, আকর্ষণীয় ফেস কাটিং, মুখে একটা মায়া সবসময় খেলা করে, যেটা মেয়েদেরকে আকর্ষণ করে আমার প্রতি। আমি বলি না, সে কথা আমার বন্ধুরা বলে। এমনিতে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, হাদিসের বই পড়া আমার একটা অভ্যাস বলতে পারেন, কারণ অবসর সময় কিছু করার থাকে না, তাই বই পড়ি। আর এখনও ভাগ্যে কোনো গার্লফ্রেন্ড জোটেনি, তাই বইকে সঙ্গী করে রেখেছি। এমনিতে বেশ ভালো যাচ্ছে দিন। এমনই একদিন কলেজে ছুটি পড়ল মাসখানেকের মতো। মা বায়না ধরলো তার ছোটবেলার বান্ধবীর বাড়িতে যাবে। বাবা আর না করতে পারলো না। এমনিতে কিন্তু ফোনে কথা হয়। সংসারের কাজের কারণে দুই বান্ধবী এক হতে পারে না, তাই মায়ের বায়না। বাবা রাজি হওয়াতে মা আমাকে বলে ব্যাগ প্যাকিং করতে। মায়ের কথার ধারণায় বুঝতে পারলাম এবার গিয়ে বেশ কয়েকদিন থাকবে। কিন্তু আমার ইচ্ছে ছিল না যাওয়ার, কারণ আমি তাদের বাড়িতে কোনোদিন যাইনি। এদিকে মা না থাকলে আমার কিয়ামত হবে। খাওয়া দাওয়া অন্য কাজ কে করে দেবে আমার? একদিন দুদিনের ব্যাপার হলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু মায়ের কাপড় গোছানো দেখে মনে হচ্ছে কম করে হলেও 2 সপ্তাহ থাকবে। কি আর করার, বাধ্য হলাম মায়ের কথা মানতে। প্যাকিং করে নিলাম। যথাসময়ে আজ আমরা চলে গেলাম তাদের বাড়িতে। বাড়িতে পা না রাখতে কি হুলস্থুল কাণ্ড। মা তার বান্ধবীকে ধরে সেই কি কান্না, আন্টিও মাকে জড়িয়ে ধরে কান্না করছে। মনে হচ্ছে কত শত যুগ পর দেখা, মানুষ মরলেও এভাবে কেউ কান্না করে না।
আমি তো আহাম্মকের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি। বেশ অনেকটা সময় ধরে দুজন কান্নাকাটি করলো। তারপর একে অপরের চোখের পানি মুছে দিল। আন্টি কান্না করতে করতে বলছে, এবার তোকে এত সহজে যেতে দেব না। এই বলে আমাদেরকে ভিতরে নিয়ে গেল। মাকে সোফায় বসিয়ে ওনার চোখ পড়ল আমার দিকে। আমাকে উদ্দেশ্য করে বলে, আরে কাব্য যে, কেমন আছো বাবা? যাক, এতক্ষণ পর আমার দিকে নজর পড়ল। আমি এগিয়ে গিয়ে ওনার পা ছুঁয়ে সালাম করে বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আন্টি বলল, তোমরা এসে গেছো, আমি অনেক ভালো আছি। তুমি এই প্রথম আমাদের বাড়িতে এলে, এত সহজে কিন্তু ছাড়বো না। আমি কিছু না বলে মুচকি হেসে মায়ের পাশে বসলাম। মায়ের বন্ধুত্ব দেখে বেশ ভালো লাগলো। আজকাল বিয়ের পর কে কার খবর নেয়। হঠাৎ মা প্রশ্ন করলো আন্টিকে, হ্যাঁ রে সবিতা, ঈশাকে দেখছি না, কোথায় মেয়েটা? আন্টি বলে, ও তো কলেজে, এই তো কিছুক্ষণ পর চলে আসবে। মা বলে, ওদের কলেজ কি এখনও ছুটি পড়েনি? আন্টি বলে, আজ লাস্ট, কাল থেকে ছুটি। আমি মনে মনে ভাবছি, এই ঈশাটা আবার কি, নিশ্চয়ই আন্টির মেয়ে হবে। আন্টি আমাদেরকে রুম দেখিয়ে দিল। আমাদের মা ছেলের জন্য পাশাপাশি দুটো রুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে রাখা হয়েছে। আমি আমার রুমে গিয়ে শরীরটা এলিয়ে দিলাম বিছানায়। ঘন্টাখানেক গাড়ি জার্নি করতে হয়েছে এখানে আসতে, তাই একটু টায়ার্ড লাগছিল। শোয়া মাত্র চোখ বুজে আসছে আমার। হঠাৎ বাইরে কে যেন মা মা বলে ডাকছে। কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে একটি মেয়ে। আমি উঠে দরজার কাছে এসে দাঁড়াই। তারপর পর্দার ফাঁক দিয়ে বাইরে উকি দিয়ে দেখি একটা মেয়ে বোরকা পরিহিত আমার দিকে পিঠ করে সামনের দিকে তাকিয়ে আছে। মেয়েটার মুখ আমি দেখতে পারছি না, শুধু তার কথাই শুনতে পাচ্ছি। মেয়েটার ডাক শুনে আন্টি রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে, কি রে এত চেঁচাচ্ছিস কেন, কি এমন হলো বলতো? ঈশা বলে, আজ থেকে কলেজে এক মাস বন্ধ, আমার যে কি খুশি লাগছে। আন্টি হেসে বলে, ও তাই, আমি তো মনে করেছিলাম কি না কি। ঈশা বলে, তুমি খুশি হওনি? আন্টি বলে, আমি কি কলেজে যাই যে ছুটি মিলাতে খুশি হব, বরং আমার আরও জ্বালা বাড়ল। ঈশা একটু রাগের সাথে বলে, কি বললে মা, আমি ছুটি পাওয়াতে তোমার জ্বালা বেড়েছে? যাও, তোমার সাথে রাগ করলাম, কথা বলবো না। আন্টি বলে, রাগ অভিমান ছাড়, বাড়িতে আজ মেহমান এসেছে। কে এসেছে জানিস? ঈশা বলে, কে এসেছে মা? আন্টি বলে, তোর রোকে আন্টি। ঈশা বলে, সত্যি বলছো আন্টি এসেছে? দাঁড়াও, আমি এখন যাচ্ছি দেখা করতে। এই বলে আমাদের রুমের দিকে ছুটে আসছে। আমি চট করে সরে এসে খাটে বসলাম যাতে আমাকে দেখতে না পায়। এই মনে হয় ঈশা, বোরকা পরিহিত নেকাব পরা। আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করছি মেয়েটা যেন মাকে খুঁজতে আমার রুমে আসে, তাহলে একটু সামনে থেকে দেখতে পাবো। আল্লাহ যেন চট করে আমার দোয়া কবুল করলো। ঈশা দরজা নক না করে সোজা রুমে ঢুকে যায়। রুমে প্রবেশ করে থতমত খেয়ে যায় আমাকে দেখে। ততক্ষণে নেকাব উপরে উঠিয়ে নিয়েছে। আমি ওকে দেখে সোজা দাঁড়িয়ে গেলাম। দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। ঈশা ভাবছে মা বলেছে আন্টি এসেছে, কিন্তু এই ছেলেটা কে আবার? এদিকে আমি ঈশাকে দেখে নিজের হুঁশ হারাতে বসেছি। মাশাআল্লাহ, এত সুন্দর মেয়ে আমি আগে কখনো দেখিনি। কি নিখুঁতভাবে গড়েছে আল্লাহ, কোনো দিক দিয়ে এতটুকু খামতি রাখেনি। এত সুন্দর মুখশ্রী, আমার চোখ ধাঁধিয়ে গেছে। চমক ভঙ্গ হলো ঈশার কথায়। ঈশা বলে, সরি, কিছু মনে করবেন না, দরজা নক না করে চলে এসেছি। বাট আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। আমি নিজেকে স্বাভাবিক করে বললাম, আসসালামু আলাইকুম, আমার নাম কাব্য।
ঈশা বলে, ওয়ালাইকুম সালাম। এই দেখুন, আপনাকে হঠাৎ দেখে সালাম দিতে ভুলে গেছি। বাই the way, আমার নাম ঈশা। তারপর দুজন চুপ। ঈশা আর দাঁড়ালো না, বেরিয়ে গেল রুম থেকে। তারপরের রুমে গিয়ে মায়ের সাথে দেখা করে। এদিকে আমি খাটে বসে বসে ঈশার কথা ভাবছি। প্রথম দেখাতে কেমন যেন মনে উতাল পাতাল ঝড় বইছে। এক নজরেই ভালো লেগে গেল মেয়েটাকে। এদিকে দুপুরের খাবার রেডি। আন্টি টেবিল সাজিয়ে আমাদেরকে ডাকলো খেতে। আমরা সবাই একসাথে খেতে বসলাম। ভাগ্যের কি খেলা, আমি আর ঈশা পাশাপাশি বসেছি। আমি তো মনে মনে খুশি, বেশ ভালো লাগছে। তবে বারবার আমার চোখ ওর দিকে চলে যাচ্ছে। কোনো রকম খাবার শেষ করে নিজের রুমে চলে গেলাম। বিছানায় শুয়ে শুয়ে বই পড়ছিলাম। এখানে সময় কাটবে না বলে সাথে করে বই নিয়ে এসেছিলাম। বই পড়তে পড়তে কখন যে বিকেল হয়ে গেল বুঝতেই পারিনি। সবাই মিলে ড্রয়িং রুমে চায়ের আসর বসলো। সবাই গল্প করছে। আন্টি ঈশাকে বলে, তোর তো কলেজ ছুটি, তুই বরং কাব্যকে আমাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখা। ছেলেটা এখানে কখনো আসেনি, এই প্রথম এসেছে, একা একা বোর হচ্ছে। ঈশা আমার দিকে তাকিয়ে বলে, ঠিক আছে ঘুরে দেখাবো, ওনার যদি আপত্তি না থাকে। আমি বললাম, আপত্তি থাকার কি আছে? ঈশা বলে, তাহলে চলুন, প্রথমে আপনাকে আমার ফুলের বাগান দেখাই। আমি বললাম, ঠিক আছে চলুন। মনে মনে আলাদা একটা খুশি কাজ করছে। ঘোরার উসিলা দিয়ে মেয়েটার সাথে একটু মেশার, একটু কথা বলার সুযোগ পাবো। মনে মনে মুচকি হাসলাম আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। তিনি হয়তো সাথ দিচ্ছেন। আমি ওর পিছে পিছে ছাদে গেলাম। ছাদে এসে অবাক হয়ে গেলাম। এ তো দেখছি পুরো ফুলের বাগান ছাদে নিয়ে এসেছে। এমন কোনো ফুল নেই যে এখানে নেই। ঈশা বলে, এ হচ্ছে আমার ফুলের বাগান, কেমন হয়েছে বলুন তো? আমি বললাম, সত্যি বলতে আমি অবাকই হয়েছি। আপনি তো দেখছি পুরো ফুলের বাগান ছাদে নিয়ে এসেছেন। এই বাগানের চর্চা কি আপনি করেন? ঈশা একগাল হেসে বলে, আরে না, আমার সময় কোথায়, সারাদিন তো পড়াশোনা নিয়ে ব্যস্ত। একজন মালি রেখেছি, সে দেখাশোনা করে। আমি বললাম, ও তাই বলুন, তবে হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে বাগানটা। এভাবে আমরা অনেকক্ষণ গল্প করলাম। একটু একটু করে দুজন দুজনকে জানলাম। মেয়েটার সাথে কথা বলে বেশ ভালোই লাগলো। আমারই মতো মেয়েটা ঘন ঘন আমার দিকে তাকায়। রাতে একসাথে খেতে বসলাম। এবারও ঈশা আমার পাশে বসেছে। এটা কি সত্যি কাকতালীয় নাকি ঈশা ইচ্ছে করে বসছে? যেভাবে বসুক তাতে কি, আমি কিন্তু মনে মনে খুব খুশি হয়েছি। পছন্দের মানুষ যখন নিজের আশেপাশে থাকে তখন মনে একটা আলাদা অনুভূতি প্রকাশ পায়। সবাই সবার সাথে কথা বলছে, শুধু আমি আর ঈশা চুপ করে খেয়ে যাচ্ছি। একসময় সবার খাওয়া হয়ে গেল, যে যার রুমে চলে গেল ঘুমোতে। আমি আমার রুমে শুয়ে আছি। আজ সারাদিন কি হলো না হলো এসব চিন্তা করতে করতে একসময় ঘুমিয়ে পড়লাম। ফজরের আজানে ঘুম ভেঙে গেল। এখানকার মসজিদ কোথায় ঠিক জানি না, তাই আমি ফজরের নামাজটা ঘরে পড়ে নিলাম। ফজরের নামাজ পড়ে উঠে আরেকটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই আর ঘুম আসছে না। নতুন জায়গা হওয়ার কারণে মনে হয়। 10টার দিকে সবাই নাস্তা খেয়ে উঠলাম। তারপর আন্টির কথা মতো ঈশা আমাকে নিয়ে বেরিয়ে পড়লো। দুজন আগে পিছে হাঁটছি, ঈশা আমার আগে, আমি তার পেছনে হাঁটছি, কিন্তু কেউ কোনো কথা বলছে না। ব্যাপারটা আমার ভালো লাগলো না। এমন মনে হচ্ছে সে আমাকে ঘোরাতে নিয়ে আসেনি, নিয়ে এসেছে বডিগার্ড বানিয়ে। হঠাৎ ঈশা থমকে দাঁড়ায়, আমিও তাই করলাম। ঈশা আমার দিকে ফিরে তাকিয়ে বলে, কি ব্যাপার বলুন তো? আমি বললাম, কই কিছু না তো, কেন কিছু হয়েছে নাকি? ঈশা বলে, আপনি আমার পিছনে কেন, আমার পাশে পাশে চলুন। আমি বললাম, ইয়ে মানে আমি তো মনে করেছি আপনি কিছু মনে করবেন তাই আর কি।
ঈশা বলে, পাশাপাশি চলবেন, এখানে কিছু মনে করার কি আছে? এমন সময় আমাদের সামনে দিয়ে একটা খালি রিক্সা যাচ্ছিল। ঈশা সেদিকে লক্ষ্য করে বলে, এই যে মামা যাবেন? রিক্সাওয়ালা বলে, হ যামু, কই যাইবেন? ঈশা বলে, কোথায় যাব যেতে যেতে বলছি। এই বলে ঈশা রিক্সায় উঠে বসে। আমি দাঁড়িয়ে রইলাম। ঈশা বলে, আপনি দাঁড়িয়ে আছেন কেন? উঠে বসুন। আমি একটু ইতস্তত করছি, কারণ এর আগে কখনো কোনো মেয়ের পাশে বসিনি। ঈশা আবার বলে, কি হলো, এত কি ভাবছেন, উঠে বসুন। মনে সংকোচ থাকা সত্ত্বেও উঠে বসলাম। যতটুকু নিজেকে গুটিয়ে বসতে পারি সেরকম চেষ্টা করতে লাগলাম, কিন্তু রিকশায় দুজন বসলে টাচ হবে, এটাই স্বাভাবিক। আমাকে এমন করতে দেখে ঈশা মুচকি হাসল। আমার চোখ এড়ালো না। কোথায় মেয়েটা নিজেকে গুটিয়ে রাখবে যাতে আমার শরীরে টাচ না লাগে, সেই জায়গায় আমি সেই প্রচেষ্টা করে যাচ্ছি। কি অদ্ভুত, তাই না? কিন্তু পারলাম না নিজেকে বেশিক্ষণ গুটিয়ে রাখতে। রাস্তায় ছোট ছোট গর্ত ছিল, সেগুলোতে রিকশার চাক্কা আটকে গিয়ে রিকশায় ঝাঁকুনি সৃষ্টি করছে। তাতেই আমরা একে অপরের সাথে ধাক্কা খেয়ে যাচ্ছি। ঈশা বলে, এসব রাস্তাঘাটে রিকশায় চললে এমনটাই হয়, তাই বলছি আপনি স্বাভাবিক হয়ে বসুন। ওর কথা শুনে একটু আশ্বাস পেলাম, তাই স্বাভাবিক হয়ে বসলাম। প্রায় আধা ঘন্টা রিকশা চড়ে একটা পার্কের কাছে এসে দাঁড়ালো। ঈশা ভাড়া দিতে যাবে, তার আগে আমি ভাড়া মিটিয়ে দিলাম। ঈশা বলে, আরে আপনি দিচ্ছেন কেন, আমি দিচ্ছি তো। আমি বললাম, কোনো সমস্যা না। তারপর দুজন পার্কের ভিতরে চলে গেলাম। বেশ মনোরম দৃশ্য, আশেপাশে বড় বড় গাছ, সারি সারি ছোট ছোট ফুলের গাছ, প্রতিটা গাছের পাশে একটি করে বেঞ্চি বসার জন্য। তার পাশে একটা নদী বয়ে গেছে। গাছে গাছে ছোট বড় নানান রকমের পাখি কিচিরমিচির শব্দ করে যাচ্ছে, শুনতে খুব ভালো লাগছে। আমি মনে মুগ্ধ হয়ে চারিদিকটা দেখে যাচ্ছি। হঠাৎ ঈশা বলে, কি কেমন লাগছে বলুন? আমি বললাম, বেশ ভালো লাগছে, সত্যি খুব সুন্দর জায়গা। ঈশা বলে, চলুন আমরা ওই দিকটা গিয়ে বসি। ওর কথা মতো সেই জায়গায় গিয়ে বসি দুজন। কিছুক্ষণ নীরবতা থেকে ঈশা বলে, আচ্ছা একটা কথা বলি, যদি মাইন্ড না করেন। আমি বললাম, কি কথা বলুন, মাইন্ড করার কি আছে? হঠাৎ ঈশা বলে, আসলে বলতে চাচ্ছি যে আমরা কি ফ্রেন্ড হতে পারি? আমি কোনো ভনিতা না করে বললাম, কেন নয়, আমাদের দুজনের মারাই যখন বেস্ট ফ্রেন্ড, তাহলে আমরা হতে দোষ কোথায়? ঈশা বলে, তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড। আমি বললাম, হ্যাঁ, তবে একটা কথা রাখতে হবে। ঈশা বলে, আবার কি কথা? আমি বললাম, আমরা একে অপরকে তুমি নয়তোবা তুই বলে সম্বোধন করব, কি রাজি তো? ঈশা বলে, রাজি, বাট তুমি করে বলবো। তুই ভাষাটা ঠিক, তবে একটু আনকমফোর্টেবল। আমি বললাম, ওকে, যেটা তোমার ভালো লাগে। আজও ঈশা বোরখা পরে আছে, তবে ওর কাজল কালো চোখ দুটো খুবই মায়াবী, আর চোখেতে মোটা করে কাজল পরাতে আর সুন্দর লাগছে চোখ দুটো। গতকাল আমাদের প্রথম দেখা, আর আজ আমরা দুজন বন্ধু হয়ে গেলাম। সোজা আপনি থেকে তুমিতে এসে পড়লাম। এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেছে ভাবতে অবাক লাগে। আমাকে চুপ দেখে ঈশা বলে, আচ্ছা বলো তো, তুমি এত চুপচাপ কি ভাবো? যখনই দেখি তখন ভাবনায় ডুবে থাকো। আমি বললাম, ভাবি তোমাকে নিয়ে। ঈশা একটু অবাক হয়ে বলে, আমাকে নিয়ে মানে? আমি বললাম, তুমি কত সুন্দর, তোমার মনটা তার চেয়ে বেশি সুন্দর, বিশ্বাস করবে কিনা জানি না, তোমাকে দেখলে চোখ জোড়ায় না। ঈশা বলে, তাই বুঝি? আমি বললাম, হুম, ঠিক তাই। আমি না মনে কথা চেপে রাখতে পারি না, যেটা আমার মনে আসে আমি সেটা প্রকাশ করে বলি। তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগেছে। ঈশা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। সে মনে মনে ভাবছে, কি বলছে এগুলো ও?
আমাকে ওর ভালো লেগেছে মানে? ঈশাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে আমি বললাম, দেখো তুমি মাইন্ড করো না, যা সত্যি তাই বললাম। যদি তুমি মাইন্ড করো তাহলে আর কখনো বলবো না। ঈশা বলে, না না আমি মাইন্ড করিনি, তবে একটু অবাক হয়েছি। এই প্রথম কেউ আমাকে বলল আমাকে তার ভালো লেগেছে। আমি বললাম, কেউ তোমাকে দেখেনি তাই হয়তো বলেনি, কিন্তু আমি তোমাকে দেখেছি খুব কাছ থেকে। ঈশা মুচকি হেসে মাথা নিচু করে নেয়। সে লজ্জা পেয়েছে। লজ্জা পেলে মেয়েদেরকে আরও বেশি সুন্দর লাগে। ঈশা মাথা নিচু রেখে আমাকে বলে, কিছু মনে না করলে আমি একটা কথা বলি? আমি বললাম, বলো কি বলবে? ঈশা বলে, সত্যি বলতে তোমাকে আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে তোমার ব্যবহার, তোমার তাকানোর ভঙ্গিমা, তোমার মুখের ওই হাসি, সবই আমার ভালো লেগেছে। আমি কোনো সংকোচ না করে বললাম, ধন্যবাদ, তোমার কথা শুনে খুশি হলাম যে আমাকেও তোমার ভালো লেগেছে। ভালো লাগাটা এটা একটা স্বাভাবিক ব্যাপার। ঈশা বলে, না ভুল বললে। আমি বললাম, ভুল কোন দিক দিয়ে? ঈশা বলে, ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসার জন্ম নেয়, সেটা ভুলে যেও না। আমি বললাম, তাই বুঝি? তাহলে আমাদের ভালো লাগা কি সেই দিকে মোড় নেবে? ঈশা কিছুটা লজ্জা মিশ্রিত চোখে আমার দিকে তাকিয়ে আবার চোখ সরিয়ে নেয়। তারপর খুবই নরম সুরে বলে, জানি না। বুঝতে পারলাম ও খুব লজ্জা পাচ্ছে, তাই আর কিছু বললাম না। আজ যখন এতটা ফ্রি হতে পেরেছি, কাল নিশ্চয়ই আরও হতে পারবো। ভালো লাগা যখন জন্মেছে সেটাকে ভালোবাসায় রূপান্তর করতে বেশি সময় লাগবে না, জাস্ট সময়ের অপেক্ষা। তবে এখানে আছি তো আরও বেশ কয়েকদিন, ওর ভালোবাসা জয় করেই যাব। তারপর আরও কিছুক্ষণ ঘুরে ফিরে আমরা চলে এলাম বাসায়। সে কখন বেরিয়েছি, এখন ফিরেছি। এত দেরি করে ফেরাতেও কেউ কিছু বলল না, আশ্চর্য। আর উল্টো জিজ্ঞেস করছে কোথায় কোথায় ঘুরেছি। আমার বদলে এসে হিসেব দিতে লেগে গেল। এভাবে সপ্তাহখানেক কেটে গেল। আমরা দুজন আরও একটু ফ্রি হয়েছি। ঈশার হাবভাব দেখে মনে হয় সে আমাকে পছন্দ করে, কিন্তু মুখে কিছু বলতে পারছে না। এদিকে আমারও সেই অবস্থা, যতক্ষণ পর্যন্ত না নিজের মনের কথা প্রকাশ করতে পারছি ততক্ষণ পর্যন্ত শান্তি পাচ্ছি না। মনে মনে সিদ্ধান্ত করে নিলাম আজ বলবো, তবে কিভাবে? মাথায় একটা বুদ্ধি এলো। ঈশাকে বললাম সন্ধ্যার পর ছাদে দেখা করতে। ঈশা বলে, তুমি কি পাগল হলে? সন্ধ্যার পর সবাই জেগে থাকবে, তার চেয়ে ভালো রাতে খাওয়া দাওয়ার পর সবাই ঘুমিয়ে গেলে তারপর না হয় দেখা করি। আমি বললাম ঠিক আছে। সেই অনুযায়ী রাতে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ার পর ঈশা ছাদে এলো। আমি ছাদের মুখে দাঁড়িয়েছিলাম। ঈশা আসতেই দুজন ছাদের রেলিংয়ের দিকে গেলাম। চাঁদনি রাত ছিল, চাঁদের আলোয় বেশ পরিষ্কার চারিদিক। আমরা দুজন দুজনকে স্পষ্টভাবে দেখতে পারছি। ঈশা বলে, কেন দেখা করতে বলেছ বলো? আমি বললাম, এত রাতে কেন দেখা করতে বলেছি তুমি জানো না? ঈশা বলে, না বললে জানবো কি করে? আমি ঈশার হাত ধরে বললাম, সত্যি তুমি জানো না? ঈশা আমার চোখের দিকে তাকিয়ে বলে, কি বলতে চাও তুমি? আমি বললাম, দেখো ঈশা, আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারি না, আর এত রোমান্টিকতাও জানি না। আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি। আসলে তোমাকে আমার ভালো লাগে, ভালো লাগে মতলব I mean আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you, I love you so much. এই বলে হাঁটু গেড়ে বসে ওর সামনে একটা ফুল বাড়িয়ে দিলাম। দেরি না করে ঈশা তৎক্ষণাৎ আমার ফুলটা হাতে নিয়ে বলে, আমিও তোমাকে ভালোবাসি, I love you two. এই বলে ঈশা আমাকে টেনে দাঁড় করায়। তারপর একদম কাছে চলে এসে টি শার্ট খামচে ধরে বলে, প্রথম দিন থেকেই তুমি আমাকে ভালোবাসো, তাহলে আগে বলনি কেন?
আমি বললাম, তুমি কি করে বুঝলে আমি তোমাকে প্রথম দিন থেকে ভালোবাসি? ঈশা বলে, পুরুষ যখন প্রেমে পড়ে তখন তাদের চোখ বলে দেয়, তাদের চাহনির ভঙ্গিমাতে বোঝা যায় আসলে তারা কি বলতে চায়। আমি ওর কাঁধে হাত রেখে বললাম, যদি বলি তুমিও, তাহলে কি মিথ্যে বলা হবে? ঈশা বলে, এবার বলো তুমি কি করে বুঝলে? আমি বললাম, প্রথম দিন দুপুরে খেতে বসে বারবার আর চোখে আমাকে দেখছিলে, আর এমনিতেও তুমি আমার পাশে বসেছিলে। শুধু তাই নয়, রাতেও ইচ্ছে করে আমার পাশে বসেছ। সেই থেকে প্রতিদিন আমার পাশে বসে খাচ্ছ। নিজে থেকে বন্ধুত্ব করা তা কি এমনি এমনি? আমার মুখে কথাগুলো শুনে ঈশা দু হাতে মুখ লুকিয়ে বলে, যা দুষ্ট, তুমি দেখি সব বুঝে গেছো। আমি হেসে ওর হাত মুখ থেকে সরানোর চেষ্টা করলাম। অমনি ঈশা এসে আমাকে জড়িয়ে ধরে, তারপর আমার বুকে ওর মুখটা গুজে দেয়। ঈশা থেকে আমি লম্বা, তাই সে খুব সহজে আমার বুকে মুখ লুকোতে পেরেছে। এই প্রথম কোনো নারীর স্পর্শ পেলাম। আমার মনে আন্দোলন শুরু হয়ে গেছে, পুরো শরীরে বিদ্যুতের ঝলকা খেলে উঠেছে। আমি নিজেকে ধরে রাখতে পারছি না। ঈশা আমাকে কি ভাববে না ভাববে তার তোয়াক্কা করলাম না। আমিও তাকে খুব শক্ত করে জড়িয়ে ধরি বুকের সাথে। ঈশার বুকটা খুব তেজ ওঠানামা করছে, তার মুখের গরম নিঃশ্বাস আমার বুকে পড়ছে, তাতে আমি আরও নেশাকৃত হয়ে উঠছি। আমি যেন আরও আকৃষ্ট হয়ে পড়ছি নেশার প্রতি। কিছুক্ষণের জন্য ভুলে গেলাম সব কিছু। আমি ঈশাকে আমার বুকের সাথে আরও শক্ত করে জড়িয়ে ধরি। ওর মাথায় চুমো খেয়ে ধীরে ধীরে ওর গালে কিস করতে থাকি। তারপর ওর কপালে চুমো খেয়ে আস্তে আস্তে ওর ঠোঁটের দিকে নেমে আসি। ওর ঠোঁটে ঠোঁট রেখে আলতো করে স্পর্শ করতেই ঈশা কেঁপে ওঠে। সে আমার পিঠ খামচে ধরল। আমি আবারও আলতো করে ছুঁয়ে দিলাম ওর ঠোঁট। সেই একই শিহরণ খেলে গেল দুজনের মাঝে। এতক্ষণ ঈশা চোখ বন্ধ করে এই ভালোবাসা এনজয় করছিল। হঠাৎ চোখ খুলতে সম্বিত ফিরে পেল। তৎক্ষণাৎ আমাকে ছেড়ে দিয়ে বুঝতে পারল ভুলটা তারই ছিল। ঈশা ছেড়ে দেওয়াতে সম্বিত ফিরে পেয়ে বললাম, সরি সরি, আসলে আমি বুঝতে পারিনি, কিছু মনে করো না। তুমি জড়িয়ে ধরাতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, প্লিজ ক্ষমা করে দাও। ঈশা বলে, আমি কিছু মনে করিনি, ভুলটা আমারই ছিল। আমি বললাম, ভুলটা আমাদের দুজনেরই ছিল, আল্লাহ যেন আমাদের দুজনকে মাফ করে। ঈশা বলে, আমিন। আমি বললাম, রাত অনেক হয়েছে, চলো ঘুমোবে। এই বলে দুজন যার যার রুমে চলে গেলাম। সেই থেকে শুরু হলো দুজনের প্রেম কাহিনী। আমরা আরও এক সপ্তাহ পর্যন্ত ছিলাম। সেই এক সপ্তাহ দুজন ছুকিয়ে প্রেম করেছি। বাড়ির কারোরই আমাদের দিকে খেয়াল ছিল না, তারা তাদেরকে নিয়ে ব্যস্ত ছিল, তাই আমাদেরও সুযোগ ছিল। আমাদের বাড়িতে আসার পরেও মাসে অন্তত দুইবার দেখা করতে যেতাম ঈশার সাথে। আমি ওর খুব কেয়ার করতাম। প্রতিদিন ফোনে কথা হতো। আমি ফোন দিয়ে প্রথমে জিজ্ঞেস করতাম, তুমি খেয়েছো? তোমার শরীর কেমন আছে? কি করছো? পড়াশোনা কেমন চলছে? ইত্যাদি ইত্যাদি। প্রথমে প্রথমে এগুলো জিজ্ঞেস করলে সে খুব খুশি হতো, কিন্তু ধীরে ধীরে আমার কেয়ার করাটা যেন ঈশা আর সহ করতে পারছে না। এক বছর পর্যন্ত ভালোই কাটলো আমাদের রিলেশন। তারপর থেকে ঈশা পরিবর্তন হতে থাকে। আমার সাথে খুব উচ্চস্বরে কথা বলে, ইগনোর করতে শুরু করে। যে মেয়েকে যখন ফোন দিতাম তখনই সে কথা বলতো, সেই মেয়ে সারাদিনে একবার ফোন রিসিভ করে, রিসিভ করেও খুব বাজেভাবে কথা বলে। তাকে আমি বড্ড ভালোবাসি, এতটা ভালোবাসি যে এত বাজে কথা শুনেও ওর সাথে কথা না বলে পারি না। এমন একটা দিন নেই যে আমার চোখের পানি পড়ে না। কি থেকে যে কি হয়ে গেল আমি নিজেও জানি না। খুব কষ্ট হয় আমার। রাতে মুখে বালিশ চাপা দিয়ে গুমরে গুমরে কান্না করি। ঈশার সাথে ফোনে কথা বলেও কান্না করি। আমার চোখের পানি তার কাছে নাকি ঢং। সে আমাকে বলে, তোমার এই রং ঢং আমার সামনে করবে না, আমার সহ হয় না, আর এতবার ফোন করবে না আমাকে। সে আমাকে ছেড়েও দিচ্ছে না, আবার কাছে টেনেও নিচ্ছে না। সে চাইছেটা কি আমি কিছুই বুঝতে পারছি না। রিলেশনের আজ 3 বছর হলো, কিন্তু এত কিছুর পরেও ওকে আমি ছাড়তে পারিনি। ওকে যে খুব ভালোবাসি আমি। আজ খুব ওকে দেখতে ইচ্ছে করছে, তাই ফোন দিলাম। অনেকবার রিং হয়ে গেল, রিসিভ করছে না। অবশেষে রিসিভ করলো। আমি বললাম, ঈশা কেমন আছো? আজকে একটু দেখা করতে পারবে? অনেক দিন ধরে আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয় না। ঈশা বলে, ও সরি কাব্য, আজকে দেখা করতে পারছি না, অন্যদিন দেখা হবে কেমন? আজকে আমার ম্যাথামেটিক্স 2 অ্যাসাইনমেন্ট আছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, অন্যদিন না হয় দেখা করব, ভালোভাবে অ্যাসাইনমেন্ট করো। ঈশা বলে, হুম। এতটুকু কথা বলে ঈশা ফোনটা রেখে দিল। একটা বারও খোঁজ নিল না আমি কেমন আছি। সে এরকম তো ছিল না, তাহলে কি আমি তাকে আজও চিনতে পারিনি? আমারই কি ওকে চিনতে কোথাও ভুল হয়েছে? এসব ভাবছিলাম আর একটা বিরহের গান শুনছিলাম। হঠাৎ মাগরিবের আজানের সুর ভেসে আসলো পাশের মসজিদ থেকে। গানটা বন্ধ করে উঠে আস্তে আস্তে বেরিয়ে গেলাম মসজিদের উদ্দেশ্যে। আর আনমনে ভাবতে লাগলাম ফেলে আসা দিনগুলোর কথা। এসব ভাবতে ভাবতে মসজিদে চলে আসি, তারপর নামাজ পড়ে বাসায় চলে এলাম। এভাবে আরও কয়েকদিন কেটে গেল। আজ অনেক কষ্টে রাজি করিয়েছি ঈশাকে দেখা করার জন্য। সেই অনুযায়ী চলে গেলাম। ঈশা বাড়িতেই আসতে বলেছিল, কারণ বাড়িতে কেউ ছিল না, সে একা ছিল, কেউ থাকলেও কোনো সমস্যা হতো না। আমি আসতে এসে দরজা খুলে দিল। কতদিন পর দেখা। ওকে দেখে আমার দুচোখ ঝাপসা হয়ে এলো। নিজেকে ধরে রাখতে পারছে না, তাই ছুটে গিয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। দু চোখে নোনা জল, ওর কাঁধ ভিজে যাচ্ছে, কিন্তু ঈশা আমাকে জড়িয়ে ধরেনি। হঠাৎ সে যা করলো আমার সাথে, সেটা আমি বাস্তবে তো দূর, কল্পনায়ও ভাবতে পারিনি। মানুষ অবহেলা করলে এমনটা করতে পারে, ঈশাকে না দেখলে বুঝতে পারতাম না। এরপর যা হলো আমার সাথে। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।